হ্যালো ফ্রেন্ডস, আবার তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে এসেছি। তো এই নোটিশটি NABARD এর তরফ থেকে, এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ fully owned by Government of India. তো এটা কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি সংস্থা। তো এখানে কিন্তু তোমাদের recruitment to post of office attendant in subordinate service. তো এখানে কিন্তু অফিস অ্যাটেন্ডেন্টের জন্য তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে, যেটা কিন্তু গ্রুপ সির আন্ডারে পড়ে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি যে পোস্টটি রয়েছে, এটা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে তোমাদের। আর অনলাইনে অ্যাপ্লাই ডেটটা তোমরা দেখতে পাচ্ছ বিটুইন 2 অক্টোবর 2024 থেকে 21শে অক্টোবর 2024 পর্যন্ত কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান চালু থাকবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনলাইনে শুধুমাত্র অ্যাপ্লাই করতে বলা হয়েছে এবং ওয়েবসাইটটি তোমরা দেখতে পাচ্ছ www.nabard.org। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে ইম্পর্টেন্ট ডেট হিসেবে টাইমলাইন যেগুলো রয়েছে সেগুলো তোমাদের আগে বলে দিলাম। 2রা অক্টোবর থেকে 21শে অক্টোবর পর্যন্ত কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন চালু থাকবে এবং অনলাইন এক্সামিনেশন যেটা আছে 21শে নভেম্বর সেটা দেওয়া রয়েছে। এই ডেটটা তোমাদের চেঞ্জও হতে পারে পরবর্তীকালে, এখানে বলে দেওয়া রয়েছে। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে তোমরা কিন্তু সবাই যারা যারা এলিজিবল হবে এই পোস্টের জন্য সবাই কিন্তু অ্যাপ্লাই করে দিবে। আর এখানে কিন্তু তোমাদের বলে দেওয়া রয়েছে তোমাদের যত সমস্ত কল লেটার বা ইনফরমেশন যেটা পাবলিশড হবে সমস্ত কিছু তোমরা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখে নেবে। আর এরপর নিচে তোমরা নাম্বার অফ ভ্যাকেন্সি আর রিজার্ভেশন যেটা রয়েছে অফিস অ্যাটেন্ডেন্টের জন্য সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এবং জোন ওয়াইজ এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। তো এখানে তোমরা সমস্ত ডিটেলসগুলো দেখে নিতে পারো। আমি ওয়েস্ট বেঙ্গলেরটা বলে দিচ্ছি। এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের দেখতে পাচ্ছ দুটো ইউআর এবং দুটো ওবিসি ক্যাটাগরির জন্য পোস্ট রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু টোটাল 4টি পোস্ট অ্যাভেলেবেল রয়েছে এবং পিডাব্লিউ এবং এক্স সার্ভিসম্যান বা ডিসেবল ক্যাটাগরি তাদের জন্য কিন্তু পাশে দেখতে পাচ্ছ 3টা, 19টা এবং 4টা করে ভ্যাকেন্সি রয়েছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ candidate can apply for vacancies in one state only, মানে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে ক্যান্ডিডেট যারা থাকবে তারা শুধুমাত্র একটি স্টেটের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যেটা রিজার্ভেশন ক্যাটাগরি রয়েছে সেটা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী এখানে দেওয়া রয়েছে। এরপর এখানে তোমরা ভ্যাকেন্সি উপর PWBD যেটা রয়েছে তাদের কিন্তু দেখতে পাচ্ছ একটা একটা করে 3টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে। এদের ক্যাটাগরি এতে একটা এবং ক্যাটাগরি বিতে এবং ক্যাটাগরি সিতে কিন্তু একটা করে ভ্যাকেন্সি রয়েছে টোটাল। তো ক্যাটাগরি এর মধ্যে যারা রয়েছে তাদের দেখতে পাচ্ছ ব্লাইন্ড, লো ভিশন এরকম। এখানে কিন্তু তোমরা তোমাদের ক্যাটাগরিটা দেখে নিতে পারো। এখানে কিন্তু টোটাল PWBD যেটা রয়েছে তাদের জন্য কিন্তু টোটাল 3টি শুধুমাত্র ভ্যাকেন্সি রয়েছে।
এরপর আমরা দেখে নেব যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা যেটা লাগবে সেগুলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ 10th pass কিন্তু তোমাদের লাগবে from the concerned state coming under the state office to which he or she is applying। মানে এখানে কিন্তু ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যেই স্টেট থেকে 10th pass করেছো সেই স্টেটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। বা এখানে বলা রয়েছে যেটা, সেটা হচ্ছে যে তোমরা যেই স্টেটের জন্য অ্যাপ্লাই করবে সেই স্টেটের তোমাদের কিন্তু কোয়ালিফিকেশানটা লাগবে। আর 2 নম্বরে তোমাদের বলে দেওয়া রয়েছে এখানে কিন্তু ডোমিসিয়াল তোমাদের লাগবে সেই স্টেটের যেখান থেকে তোমরা অ্যাপ্লাই করবে। তো সেই অনুযায়ী কিন্তু তোমরা যেই স্টেটের বাসিন্দা সেখান থেকেই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। মানে আমি বলতে যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা শুধুমাত্র কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্যই যে ভ্যাকেন্সি রয়েছে সেগুলোর জন্যই অ্যাপ্লাই করতে পারবে। আর 3 নম্বরে তোমাদের বলা রয়েছে যে candidate should be an under graduate, মানে তোমাদের কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট হতে হবে। আর তোমরা যদি হায়ার কোয়ালিফিকেশন বা পোস্ট গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য এলিজিবল না। এরপর কথা বলে নিব এজ লিমিট নিয়ে। এটা কিন্তু 1/10/2024 অনুযায়ী এখানে বলছে 18 থেকে 30 বছর তোমাদের বয়স হতে হবে। আর ডেট অফ বার্থটা হতে হবে 2/10/2000, সরি 2/10/1994 থেকে 1/10/2006 পর্যন্ত, মানে এর মধ্যে কিন্তু তোমাদের হতে হবে। এই 1994 সালের আগে অথবা 2006 সালের পরে যেন তোমাদের ডেট অফ বার্থটা না হয়ে থাকে। এরপর এজ রিল্যাক্সেশন যেটা তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে দেওয়া রয়েছে। 1 নম্বরে এসসি এসটি যাদের রয়েছে তাদের কিন্তু 5 বছরের, মানে 35 বছর পর্যন্ত কিন্তু তোমরা এলিজিবল। এবং ওবিসি যারা রয়েছে তাদের 3 বছর, মানে 33 বছর পর্যন্ত এলিজিবল। এবং যারা পিডাব্লিউবিডি রয়েছে তাদের 10 বছর পর্যন্ত। এখানে পিডাব্লিউবিডির ভাগ রয়েছে জেনারেল, ওবিসি এবং এসসি এসটি অনুযায়ী তোমরা দেখে নাও। এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের কিন্তু অ্যাডিশনাল পিরিয়ড তোমাদের 3 বছর দেওয়া রয়েছে এবং ম্যাক্সিমাম 50 বছর পর্যন্ত কিন্তু তোমরা এলিজিবল রয়ে যাচ্ছ। তো এই হচ্ছে। এবং উইডো বা ডিভোর্স ওমেন এ ধরনের যারা রয়েছে তাদের কিন্তু 10 বছরের এলিজিবিলিটি এক্সট্রা পাচ্ছ তোমরা। এরপর দেখে নিব সিলেকশন প্রসিডিওর যেটা রয়েছে। 9 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ সিলেকশন প্রসিডিওর। এখানে কিন্তু তোমাদের যে সিলেকশন প্রসেস হবে সেটা বেসিস অফ অনলাইন টেস্ট হবে এবং তোমাদের ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্সি টেস্ট মানে এলপিটি টেস্ট হবে।
এবং তোমাদের যে অনলাইন টেস্ট হবে সেটার কিন্তু তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তো ডিটেলসে তোমরা দেখতে পাচ্ছ টেস্ট অফ রিজনিং 30 নম্বরের কোয়েশ্চেন, ম্যাক্সিমাম মার্কস 30 নম্বর, মানে এক এক করে পাচ্ছ প্রত্যেকটা কোয়েশ্চেনে। এভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, জেনারেল অ্যাওয়ারনেস এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি সব কিছুই কিন্তু তোমাদের 30 করে হচ্ছে, মানে টোটাল তোমরা 90 মিনিটসের ডিউরেশন পাচ্ছ, মানে টাইম পাচ্ছ পরীক্ষার জন্য। 120টি কোয়েশ্চেন এবং 120 মার্কসের তোমাদের নাম্বার থাকতেছে। এবং এরপরে 2 নম্বরে তোমাদের ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্সি টেস্ট বা এলপিটি টেস্ট হবে। এটা কিন্তু তোমাদের স্টেট ওয়াইজ যেটা জোন হবে তোমাদের সেই অনুযায়ী তোমাদের কিন্তু তোমাদের পরীক্ষাটা হয়ে থাকবে। এরপর স্কিম অফ এক্সামিনেশনে তোমরা 1 নম্বরে দেখতে পাচ্ছ যে অনলাইন টেস্টটা হবে সেটা কিন্তু ইংলিশ ছাড়াও হিন্দিতে তোমাদের হতে পারে। এবং 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে ক্যান্ডিডেটগুলো কাট অফের উপর বা কাট অফে স্কোর করবে তাদের কিন্তু শর্ট লিস্ট করা হবে। এবং 3 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি রং অ্যান্সারে বা ভুল উত্তরে কিন্তু 1/4 করে তোমাদের মার্কস কাটা হবে। এরপর বলা হয়েছে যে এলপিটি টেস্টটা কিন্তু সকলের জন্য ম্যান্ডেটারি এবং ক্যান্ডিডেটরা যে স্টেট থেকে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু সেই স্টেটের ভাষা বলতে, লিখতে এমনকি পড়তে জানতে হবে। এরপর দেখে নেব অ্যাপ্লিকেশন ফি বা ইন্টিমেশন চার্জ যেটা রয়েছে সেগুলো। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এটা নন রিফান্ডেবল পেমেন্ট হবে, যেটা অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের দিতে হবে। ফ্রম 2 অক্টোবর 2024 থেকে 21 অক্টোবর পর্যন্ত তোমাদের ডেট রয়েছে, মানে অ্যাপ্লিকেশন ডেটগুলোই কিন্তু ফাইনাল। এখানে কিন্তু এক্সট্রা করে তোমাদের ফি পেমেন্টের এক্সট্রা ডেট দেওয়া হয়নি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এসসি, এসটি, পিডাব্লিউডি বা এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের কিন্তু শুধুমাত্র ইন্টিমেশন চার্জ যেটা রয়েছে 50 টাকা সেটাই দিতে হবে এবং আদার্স যেগুলো রয়েছে তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি 450 এবং ইন্টিমেশন চার্জ 50 টাকা, মানে 500 টাকা কিন্তু তোমাদের জমা দিতে হবে। এটা কিন্তু আবারও বলে দিই, এটা নন রিফান্ডেবল, এটা কিন্তু তোমরা ফেরত আর পাবে না। তো এই পেমেন্টটা করার জন্য কিন্তু তোমাদের অনলাইন পেমেন্ট করতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্সামিনেশন সেন্টারগুলো সমস্ত স্টেটের কিন্তু এখানে শহরের নামগুলো বা সিটি নেমগুলো দেওয়া রয়েছে। এখানে ওয়েস্ট বেঙ্গলের যেসব শহরগুলোতে সিটিগুলোতে পরীক্ষা হবে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা, হুগলি, কল্যাণী এবং শিলিগুড়ি, এই কয়েকটি মাত্র তোমাদের কিন্তু এক্সামিনেশন সেন্টার রয়েছে। এই কয়েকটি সেন্টারের মধ্যেই কিন্তু তোমাদের অনলাইন টেস্টটি হবে, সেটি কিন্তু কন্ডাক্ট করানো হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে 11 নম্বরে লেখা আছে পে স্কেল। তো পে স্কেলটা তোমরা দেখতে পাচ্ছ সিলেক্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের কিন্তু বেসিক পে যেটা হবে সেটা 10,940 টাকা প্রতি মাসে হবে। এটা কিন্তু তোমাদের বেসিক পে এবং বিভিন্ন ধরনের কিন্তু অ্যালাওয়েন্স রয়েছে। সব মিলিয়ে কিন্তু তোমাদের বেতনটা মোটমাট ভালোই হবে।
অ্যাপ্রক্সিমেটলি তোমাদের এখানে 35,000 টাকা বলা হয়েছে। তো যাই হোক, তো এরপর এখানে ইম্পর্টেন্ট পয়েন্টস হিসেবে তোমরা রেজিস্ট্রেশন করতে গেলে যেটা দেখতে পাবে, দেখতে পাচ্ছ স্ক্যান করা তোমাদের ফটোগ্রাফ লাগবে, সিগনেচার, লেফট থাম্ব ইমপ্রেশন যেটা রয়েছে সেগুলো লাগবে এবং হ্যান্ড রিটেন কিন্তু ডিক্লারেশন তোমাদের লাগবে, সেটাও স্ক্যান করে তোমাদের আপলোড করতে হবে। তোমাদের হ্যান্ড রিটেন যে ডিক্লারেশন সেটা আমি বলে দিচ্ছি। 3 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে হ্যান্ড রিটেন ডিক্লারেশন সেটা লেখা রয়েছে, এই যে আই থেকে শুরু করে তোমাদের রিকোয়ার্ড পর্যন্ত কিন্তু তোমাদের এটা একটা সাদা পেপারে লিখে নিজের হাতে কিন্তু লিখতে হবে সেটা অবশ্যই, এবং এটা স্ক্যান করে তোমাদের অবশ্যই আপলোড করে দিতে হবে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য।